আপনি কি জানেন, আজ পর্যন্ত কেউ জানে না বিটকয়েন বা পৃথিবীর সবচেয়ে দামি টাকার আসল নির্মাতা কে? তবুও এই টাকার দাম লাখ লাখ টাকায় পৌঁছে গেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা কিভাবে হয়, কে চালায়, আর এত দাম কেন? আজ আমি আপনাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দেব বিটকয়েন আসলে কিভাবে কাজ করে। চলুন একটু পিছনে যাই। আমরা সবাই জানি টাকা হলো লেনদেনের মাধ্যম। মানুষ আগে পণ্য দিয়ে পণ্য বদল করত, সেটা ছিল বার্টার সিস্টেম। তারপর এলো স্বর্ণ, রূপা, তারপর কাগজের টাকা। এখন আমরা ব্যবহার করছি ডিজিটাল টাকা, বিকাশ, ব্যাংক ট্রান্সফার, কার্ড ইত্যাদি। কিন্তু একটা বিষয় খেয়াল করেছেন, এই সব কিছুর জন্যই আমাদের কোনো না কোনো প্রতিষ্ঠানের উপর নির্ভর করতে হয়, যেমন ব্যাংক, সরকার বা পেমেন্ট কোম্পানি। তারা চাইলেই আপনার অ্যাকাউন্ট বন্ধ করতে পারে, টাকা ফ্রিজ করতে পারে, এমনকি আপনার লেনদেনও ট্র্যাক করতে পারে। এই সমস্যার সমাধানে 2008 সালে এক রহস্যময় ব্যক্তি বা দল নাম সাতোশি নাকামোতো তৈরি করেন বিটকয়েন। লক্ষ্য ছিল একটাই, একটা এমন টাকা বানানো যা হবে ডিজিটাল, কিন্তু কারও নিয়ন্ত্রণে থাকবে না। মানে আপনি পৃথিবীর যে কোনো মানুষকেই পাঠাতে পারবেন কোনো ব্যাংক বা মধ্যস্থতা ছাড়াই। এখন প্রশ্ন আসে, এই টাকা কার কাছে থাকে? উত্তর সবার কাছে। বিটকয়েন চলে একটা Blockchain নেটওয়ার্কে, যেটা মূলত একটা ডিজিটাল খাতা, যেখানে প্রতিটা লেনদেন রেকর্ড করা হয়। এই খাতার কপি থাকে হাজার হাজার কম্পিউটারে, তাই একে বলে ডিসেন্ট্রালাইজড সিস্টেম। অর্থাৎ কেউ একা এই সিস্টেম বন্ধ করতে পারে না, কেউ একা হ্যাকও করতে পারে না, কারণ ডেটা সবার কাছে ছড়িয়ে ছিটিয়ে থাকে। এখন আপনি হয়তো ভাবছেন, তাহলে নতুন বিটকয়েন আসে কোথা থেকে? এখানে আসে মাইনিং শব্দটা। বিশ্বজুড়ে অনেক মাইনার আছে যারা শক্তিশালী কম্পিউটার দিয়ে এক ধরনের গাণিতিক পাজল সমাধান করে। যে মাইনার সেই পাজলটা সবার প্রথমে সলভ করে, সে পুরস্কার হিসেবে পায় কিছু বিটকয়েন। এভাবে নতুন বিটকয়েন তৈরি হয়, মানে ছাপানো হয় না, বরং সলভ করা হয়। এখন আসল প্রশ্ন, বিটকয়েনের দাম এত বেশি কেন? লিমিটেড সাপ্লাই, মোট 21 মিলিয়ন বিটকয়েন তৈরি হবে, এর বেশি কখনো হবে না। ট্রাস্টলেস সিস্টেম, কাউকে বিশ্বাস করতে হয় না, সিস্টেমই যাচাই করে। গ্লোবাল অ্যাকসেপ্টেন্স, পৃথিবীর যে কোনো প্রান্তে পাঠানো যায় কয়েক মিনিটে। ডিজিটাল গোল্ড, অনেকেই এটাকে ভবিষ্যতে স্বর্ণ মনে করেন, তাই সময়ের সাথে সাথে যত চাহিদা বাড়ছে দামও বেড়ে যাচ্ছে। তো সংক্ষেপে বললে, বিটকয়েন হলো এক ধরনের ডিজিটাল টাকা। কেউ এটা একা চালায় না, হাজার হাজার কম্পিউটারে একসাথে চলে। নতুন নতুন কয়েন তৈরি হয় মাইনিং প্রক্রিয়ায়। মোট কয়েনের সংখ্যা সীমিত, আর এই কারণে এর দাম আকাশ ছুঁয়েছে। এখন আপনার মনে প্রশ্ন আসছে, এই মাইনিং আসলে কিভাবে কাজ করে, তারা কিভাবে কম্পিউটার দিয়ে বিটকয়েন তৈরি করে, এবং একটি বিটকয়েন তৈরি করতে কত সময় লাগে বা খরচ কত হয়। পরের ভিডিওতে আমরা সেটাই দেখব, বিটকয়েনের মাইনাররা কিভাবে কাজ করে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যেন পরের ভিডিও মিস না হয়।